ও ভাই কি লাগছে লুকটা। তো সত্যি কথা বলতে জিৎ এবং রাফি, জিৎ এবং রাফির পরবর্তী প্রজেক্ট যেটার নাম হচ্ছে লায়ন, সব থেকে বেশি আমি এক্সাইটেড এই কাজটা নিয়ে, কারণ আমি দেখতে চাই যে রায়হান রাফি স্যার জিৎকে কীভাবে প্রেজেন্ট করে। তো সত্যি কথা বলতে আজকে একটা পোস্টার দেখলাম, যে পোস্টারটা ফ্যানমেড পোস্টার কি আমি ঠিক বলতে পারবো না, তবে সত্যি কথা বলতে ফ্যানমেড পোস্টারই হোক আর যাই পোস্টারই হোক, পোস্টারটা ভাই বানিয়েছে ঘ্যামা, মানে দেখে মনে হয়েছে সেরা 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 পোস্টার বানিয়েছে। তো আমরা একটা জিৎদার একটা লুক দেখলাম লায়ন, এবং বলা হচ্ছে এটা নাকি লায়নের সিনেমার পোস্টার। যদি অরিজিনাল পোস্টার তাহলে তো কোনো কথাই নয়, বাট যদি ফ্যানমেড পোস্টারই হয়, ভাই যে বানিয়েছে তাকে স্যালুট, ভাই কি বানিয়েছে এটা। মানে জিৎদার লুকটা রিভিল করেছে এবং লুকটার চুলগুলোকে দেখবেন, চুলের খাঁচকাটা খাঁচকাটা দেখতে জিৎকে একটা পুরোপুরি আলাদা, এবং তার পাশাপাশি জিতের কানে একটা দুল রয়েছে এবং দুটো চোখ, দুটো চোখের মধ্যে দুটো চোখের তাকানোর ধরনটাই আলাদা, এবং তার মধ্যে একটা চোখ পুরো লাল হয়ে রয়েছে, এবং মাথায় সেই পুরোনো দিনের সিনেমাগুলো দেখলে বুঝতে পারবেন যে যে ধরনের টুপিগুলো পরতো অনেকে, ওই ধরনের একটা টুপি, মানে গ্যাংস্টার ফিল্ম করলে যে ধরনের টুপিগুলো আগে তো পুরোনো দিনের সিনেমাতে পরা হতো, তো সেই ধরনের একটা টুপি কিন্তু জিৎদার মানে মাথায় রয়েছে। তো সত্যি কথা বলতে ব্যাপক লাগছে পোস্টারটা, আমার কিন্তু ব্যাপক লেগেছে। এবার সত্যি কথা বলছি, জিৎদা হচ্ছে এই মুহূর্তে অন্যতম একজন সেরা পারফর্মার। আমরা জানি অনেকের হয়তো জিৎ, দেখুন আমি জিৎদার বিশাল বড় ফ্যান নই, বাট এটুকু বলতে পারি জিৎদা এই মুহূর্তে বাংলার কমার্শিয়াল জনরা যদি সিনেমা নিয়ে আলোচনা করি তাহলে একটা অন্যতম নাম হচ্ছে জিৎদা, এবং সে কিন্তু কমার্শিয়াল অ্যাকশন সাইডগুলো কিন্তু দুর্ধর্ষভাবে পুল আপ করতে পারে, দুর্ধর্ষভাবে। এবং সত্যি কথা জিৎদার লুকটা দেখতেও ভালো লাগছে। তবে রায়হান রাফির সাথে লায়ন সিনেমাটা নিয়ে আমি এই কারণেই এক্সাইটেড, তার কারণ আমি সবসময় যেন দেখতে চাই যে রায়হান রাফিকে যখন আমরা প্রথম শাকিব খানের তুফানে দেখেছিলাম, জাস্ট ছিটকে গেছিলাম এবং মনে হয়েছিল ভাই রায়হান রাফি দেখ ভাই শাকিব খানকে প্রেজেন্ট করছে, এটাই বলে একটা হিরোর প্রেজেন্টেশন। এবং আমরা সেটাই দেখতে চাই যে জিৎদাকে রায়হান রাফি কীভাবে প্রেজেন্ট করে, যেন আমরা দেখে জাস্ট মুগ্ধ হয়ে যাই। এবং সত্যি কথা বলছি, তার পরবর্তী যে দুটো প্রজেক্ট রয়েছে, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, জানি অনেকে এটা নিয়ে বলছে ভাই এই ছবিটা চলবে না, এই চলবে না, সেটা আমি দেখুন আমি বলতে পারবো না চলবে কি চলবে না, তবে এটুকু বলতে পারি এই যে দুটো ছবি আসছে জিৎদার, দুটো ছবি নিয়ে আমি প্রচণ্ড বেশি এক্সাইটেড, প্রচণ্ড বেশি এক্সাইটেড, কারণ আমার দুটো ছবি দেখার খুব বড় ইচ্ছা রয়েছে। ফার্স্ট ডে ফার্স্ট শো অবশ্যই দেখবো। তো তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তীতে।